আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি hm barkatullah আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অকৃত্রিম ভালোবাসা এবং তার প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশনা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বিজলি কেবলস নিবেদিত রমজানের সওগাত। অনুষ্ঠানটি বৈশাখী টেলিভিশন স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। আমরা প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি আপনাদের সামনে আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন নিয়ে। আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, জননন্দিত, জনপ্রিয়, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন জনাব মাওলানা শাইখ আব্দুল্লাহ আল আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন, মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন ইসলামের আলোকে আপনারা আমাদের আজকে আয়োজন করবেন। আপনাদের প্রশ্নের উত্তরগুলো আমাদের শাইখ আব্দুল্লাহ আল আমিন ওনার মাধ্যমে আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা আজকে একটি বিষয় নিয়ে আলোকপাত করতে চাই, সেটি হচ্ছে আমাদের আব্দুল্লাহ আল আমিন, আমরা সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে আমরা এই আয়োজনে কথা বলি। যেহেতু পবিত্র রমজানুল মোবারকের গুরুত্বপূর্ণ এই সময় অতিবাহিত হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রহমত, মাগফিরাত এবং নাজাত দিয়ে ভরপুর করে রেখেছেন আমাদের এই রমজান মাসব্যাপী। আমরা এই রহমতের ছায়ায় কিন্তু আমরা আচ্ছাদিত হয়ে আছি, আল্লাহ তাআলার মেহরবানির উপরে আমরা রয়েছি আলহামদুলিল্লাহ। এরপর সারা বিশ্বব্যাপী আল্লাহ রাব্বুল আলামিনের রহমত চলছে আমাদের এই রমজান মাসে। আমরা সব মিলে অনেক দিকে যেমন রহমত পাচ্ছি, কিন্তু অন্যদিকে আমাদের ফিলিস্তিনের মুসলমান ভাইয়েরা কিন্তু সবচেয়ে আতঙ্কিত অবস্থা এখন রয়েছে। এবং বর্তমান এই সময় আমরা যদি দেখি যে আজকের যে রিপোর্ট আমরা পেয়েছি তাতে দেখা যায় যে অসহায় নির্যাতিত অসংখ্য নারী, পুরুষ, শিশু মানে চরমভাবে নিষ্ঠুরভাবে ইসরায়েলের মাধ্যমে তারা আক্রান্ত হচ্ছে। এ ধরনের ইয়ের জন্য আমাদের এই মাহে রমজানের এই আয়োজন থেকে আমরা কিন্তু দোয়া করতে পারি। এবং সব মিলে আপনার কাছ থেকে আমরা আলোচনা শুনতে চাই, যেহেতু আপনি সারা দেশব্যাপী আন্তর্জাতিক পরিমণ্ডলে আপনি কথা বলেন, বক্তব্য রাখেন, সব মিলে আপনার মাধ্যমে আমরা আজকে শুরু করতে চাই।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দূরের কাছে যারা আমাকে দেখছেন, আমার ভাইজান যে বিষয়টা নিয়ে উপস্থাপন করেছেন, আসলে ইন্নামাল মুমিনুনা ইখওয়াহ, মুমিনরা হচ্ছে ভাই ভাই। ফাসলিহু বাইনা আখওয়াইকুম, এবং তোমাদের মাঝে তোমরা ইসলাহ করে নেবে। কিন্তু আজকে মুসলিম ভ্রাতৃত্বের সংকটের কারণেই আজকে মুসলমানরা বিশ্বের বিভিন্ন জায়গায় মার খাচ্ছে, মাজলুম হচ্ছে। বিশেষ করে আমার 2-3 রাত হলে আমি আমার চোখে যে সমস্ত ভিডিওগুলো আমার চোখে ধরা পড়ছে, আপনা আপনি চোখ থেকে পানি চলে আসছে। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো যারা মার কোলে আশ্রয় নিয়ে থাকবে, যাদের সময়ে সময়ে যাদের খাবারের প্রয়োজন, তারা খাবার পাচ্ছে না। একটা ভিডিওতে দেখলাম মা তার সন্তানের জন্য টপ টপ করে পড়া পানি, কিছু পানি অঞ্জলি ভরে বাচ্চাকে, সেই তৃষ্ণার্ত সন্তানকে অতটুকু পানি খাওয়ায় তাকে সন্তুষ্ট করার চেষ্টা করছে। এই জ্বলন্ত অগ্নিকুণ্ড হয়ে আছে এই ফিলিস্তিন, জ্বলন্ত একটা অগ্নিকুণ্ড, একটা মৃত্যু কূপে পরিণত হয়েছে। তারা যে কষ্ট পাচ্ছে, এই কষ্টে যদি আমরা কষ্ট না ফিল করি, তাহলে আমরা যে রোজা আছি, আমরা যে সিয়াম সাধনা করছি, এটার ফলাফল তো শূন্য।
জি জি,
ওরা কষ্টে আছে, আমরা না খেয়ে আছি। তো না খেয়ে থাকার কষ্ট, এটার যে যন্ত্রণা, এটা কি? এটা যদি আমি ফিল না করি, আমার ভাইয়ের জন্য যদি এটা যদি আমার অনুভব না হয়, মান লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। যে ব্যক্তি তার বাজে কথা, বাজে কাজ থেকে যে ব্যক্তি নিজেকে পরহেজ না করতে পারলো, তার তো রোজা রাখার কোনো প্রয়োজন নাই। আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তো এই যে মহাসংকট আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায়, 180 কোটি মুসলমান গোটা পৃথিবীতে, 56টি মুসলিম জনপদ, অথচ আজকে মুসলিম ভ্রাতৃত্বের সংকটের কারণে আজকে মুসলমানগুলোকে পাখির বাচ্চার মতো গুলি করে হত্যা করছে, পিষে পিষে মারতেছে। বিশেষ করে ফিলিস্তিন জনপদ এই 3-4 দিন, এই রমজান মাসে যে চিত্রটা চিত্রায়িত হচ্ছে, যদি তারা যদি আমাদের বিরুদ্ধে যদি আল্লাহর আদালতে যদি মামলা দেয়, তাহলে জামিন পাবো কেমন আমরা? মাঝে মাঝে আসামি মনে হয়।
আপনি ঠিকই বলেছেন, আমরা শুনবো ইনশাআল্লাহ। অত্যন্ত হৃদয় স্পর্শী আসলে বিষয়, আসলে আমাদের চোখের পানিতে কিন্তু আমাদের ভিজে যাওয়ার মতো অবস্থা।
জি
আজকে যে ফেসবুকে এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে যে চিত্রগুলো দেখলাম, যে ছোট্ট ছোট্ট শিশুরা আজকে মানে প্রচণ্ডভাবে তারা আক্রান্ত হচ্ছে এবং তাদের কাঁপুনি দেখে অনেকে আহত, নিহত, কি কঠিন পরিস্থিতি। এটা বিশ্ব নেতারা কি করছেন? আসলে আমাদের মুসলিম বিবেক আমাদের জাগ্রত হওয়ার কিন্তু এখনই সময়। আমরা ইনশাআল্লাহ আপনার কাছ থেকে গুরুত্বপূর্ণ আরও কথা শুনবো। একটি দর্শক লাইনে অপেক্ষা করছেন, আমরা ফোনটি নিয়ে নিচ্ছি।
ইনশাআল্লাহ।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলুন, প্রশ্ন করুন।
ওয়ালাইকুম আসসালাম।
জি বলুন।
আমার একটা প্রশ্ন আছে হুজুর।
জি বলুন।
আমি একটা সন্তান 1 বছর 2 মাসের সময় ধরেন তার বাবা রেখে চলে গেছে, ছেলে সন্তান।
জি
আমি তাকে পড়াশোনা শেষ করাইছি, ভালো বাংলাদেশের মানে সব পড়াশোনা শেষ করে উচ্চ শিক্ষিত বানাইছি, ভালো চাকরি বাকরি করে।
জি জি
এখন যদি মার কোনো খোঁজ খবর না নেয় বা মার পাশে না থাকে, এটা তো বাবার দায়িত্ব ছিল, সে দায়িত্বটা তো আমি পালন করছি।
জি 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 জি
তা আমি কি আল্লাহর কাছে যদি কিছু পাবো কি না,
জি জীবন, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
এটা একটু জানার জন্য।
আসুন আপনার প্রশ্নের উত্তরে আমরা চলে যাচ্ছি। যদি
জি, মূলত দায়িত্ব হচ্ছে, যিনি প্রশ্ন করেছেন আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। তো মূলত দায়িত্ব হচ্ছে বাবার। বাবার দায়িত্ব শুধু সন্তানকে না, স্ত্রীকে সহ। এটার জন্য তাকে জবাবদিহি করতে হবে আদালতে আখেরাতে। বিশেষ করে সন্তানের সার্বিক দিকগুলো লক্ষ্য রাখার দায়িত্ব কমপ্লিটলি বাবার উপরে। ছোট অবস্থায় সে যদি দুগ্ধ সন্তান হয়ে থাকে সেই সময়টা পর্যন্ত মার দায়িত্ব, আর বাকি সময়টা বাকি জীবনে সম্পূর্ণ দায়িত্ব, ফরজ দায়িত্ব এটা। তাছাড়া এটা কিয়ামতের দিন অবশ্যই আল্লাহ তাআলা তাকে প্রশ্ন সম্মুখীন করবেন এবং কঠোর শাস্তি আল্লাহ পাক তার জন্য নিশ্চিত রেখেছেন। এই তো মোটামুটি।
জি দর্শক লাইনে রয়েছেন। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। হুজুর, আমি ধর্ম প্রশাসন অফিস থেকে ইউনুস বলছিলাম।
অনেক ধন্যবাদ, প্রশ্ন করুন।
হুজুর, আমার তিনটে প্রশ্ন। প্রথম প্রশ্নটা হলো, কারো নেশাব পরিমাণ টাকা আছে আর ওই পরিমাণ ঋণও আছে, তাকে কি যাকাত দিতে হবে?
আচ্ছা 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 আচ্ছা
দুই নম্বর প্রশ্ন হলো, কোনো অভাবগ্রস্ত বিপদগ্রস্ত ও মুসলিমকে যাকাত দেওয়া যাবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর তিন নম্বর প্রশ্ন হলো হুজুর, যে যাকাতের টাকা গরিব মিসকিনকে না দিয়া অসহায় মৃত ব্যক্তির ঋণ পরিশোধ করলে কি যাকাত আদায় হবে?
আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আসুন আমরা প্রশ্ন উত্তরে চলে যাচ্ছি। যেমন উনি প্রথম প্রশ্ন করেছেন যে জাকাত নিসাব পরিমাণ সম্পদ আছে, আবার ঋণও আছে, সে অবস্থায় কি জাকাত দেওয়া যাবে কিনা?
জি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। যিনি প্রশ্ন করেছেন তাকে ধন্যবাদ জানাচ্ছি। নিসাব পরিমাণ সম্পদের মালিক, আবার নিসাব পরিমাণ সম্পদ তার ঋণ আছে। পৃথিবীতে দু শ্রেণীর বান্দা থাকবে, একটা হচ্ছে যাকাত দাতা এবং যাকাত গ্রহীতা। তাহলে উনি যদি এরকম প্রশ্ন করে থাকেন তাহলে যাকাত উনি নেবেন অথবা দিবেন, তাহলে কোনটা করবেন? তো বিষয়টা হচ্ছে ঋণই তাকে বলা হয় যে অভাবের জন্য ঋণগ্রস্ত, এটা হচ্ছে ঋণ। আর যিনি ঋণ করেন তার বিজনেসকে ডেভেলপ করার জন্য, বিল্ড আপ করার জন্য, এটা হচ্ছে এক প্রকার ঋণ। তো যিনি এরকম কৌশল করে যাকাত দিতে চান না, যাকাত যিনি দিবেন না তাহলে নেবেন। তাহলে এই যে কোটি কোটি টাকার মালিক যারা আছে এরকম বিভিন্ন প্রশ্ন করে আমার এত টাকা লোন আছে আবার এত টাকা আমার আছে, তো প্লাস মাইনাসে মাইনাস আমার তো যাকাত আসতেছে না, তাহলে ওনার যদি যাকাত না আসে তাহলে উনি যাকাত নেবেন।
জি
যাকাত নিতে হবে অথবা যাকাত দিতে হবে, এই দুটা লেভেলে থাকতে হবে। তো এখানে তার যদি ঋণ যদি অন্ন, বস্ত্র, শিক্ষা, বাসস্থান, চিকিৎসায় মৌলিক যে চাহিদা এর উপর যদি কোনো ঋণগ্রস্ত হয়ে থাকেন তাহলে তার যাকাত দিতে হবে না।
জি
আর যদি উনি যদি অভাবী না হয়ে যদি এটা ঋণ তার এটা বিজনেসের জন্য হয়ে থাকে, অবশ্যই তাকে মালের হিসাব করে, সম্পদের হিসাব করে, ব্যবসার মালের হিসাব করে তাকে যাকাত দিতে হবে, ফরজ মনে করে যাকাত আদায় করতে হবে।
জি। আচ্ছা, আরেকজন দর্শক লাইনে আসছেন, আমরা প্রশ্নটি নিয়ে নিচ্ছি, লাইনটি নিয়ে নিচ্ছি। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন? আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি ভালো আছি।
জি, আপনি প্রশ্ন করুন।
আমি আব্দুল্লাহ ভাইরে খুবই ভালোবাসি।
আচ্ছা,
আমার মরহুম দেলোয়ার হোসেন সাইদিরে যেই রকম ভালোবাসি, এক সেই রকমই ভালোবাসি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি, অনেক শুকরিয়া।
তা আমার প্রশ্ন হলো যে আমার আব্বার যে সম্পত্তি ছিল, আমার ভাই আমাদেরকে দেখাশোনা করতো।
জি জি,
তা আমার আব্বা মাইরা যাওয়ার পর, মরে যাওয়ার পরে আমার ভাই আমাদেরকে আমার বাপের দোকানের অংশ দেয় নাই, তারপরে বাড়ির অংশ দেয় নাই। আমার জালিয়াতি করে আমাদের সমস্ত কিছু নিয়ে গেছে। সিটি কর্পোরেশনে আমার বাপের দোকানটা ওনার নামে দিয়া সিটি কর্পোরেশনে তিনটা দোকান পাইছে, দুইটা দোকান বিক্রি করছে, একটা দোকান চালানোর পরে উনিও মরে গেছে। মরে যাওয়ার পরে আমার ভাতিজাদের কাছে আমি বলছি, দেয় নাই।
আচ্ছা
এখন আমি এটার হুজুরের কাছে প্রশ্ন আমার যে এইটার জন্য কিয়ামতের মাঠ এবং দুনিয়ায় কি আযাব আছে, এই রোজার মধ্যে আমি হুজুরের কাছে এটা জানতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। আপনি দেখতে থাকুন, শুনতে থাকুন, আপনার প্রশ্নের উত্তর দেবো, একটু অপেক্ষা করুন ইনশাআল্লাহ। জি মোহতারাম, আগের প্রশ্নের উত্তর দিয়ে আমরা এটাতে চলে যাব। এরপরে উনি প্রশ্ন করেছেন যে অমুসলিমদেরকে জাকাত দেওয়ার যাবে কিনা।
না, সূরা তাওবার 60 নম্বর আয়াত আল্লাহ তাআলা 8টা খাত বলেছেন, মুআল্লাফাতু কুলুবুহুম এটা আসছে, কিন্তু অমুসলিমকে দেওয়া যাবে না, এটা 8টা খাতের মধ্যে এটা পড়ে না।
জি জি। আবার দেখা যাচ্ছে যে কোনো অমুসলিমকে তার হৃদয় মন জয় করবার জন্য যে মুআল্লাফাতে
মানে হ্যাঁ হ্যাঁ, ওই যে মুআল্লাফাতু কুলুবুহুম, সে আসতে চায়, আসবে, এরকম যদি হয় এটা ইসলাম অনুমোদন দিয়েছে।
এরকম যদি ইসলামের,
হ্যাঁ, সরাসরি কোনো কাফের অথবা কোনো এথেইস্ট, মুনাফিক, কি বলে মুশরিক, এরকম জাতীয় কোনো কাউকে দেওয়া যাবে না।
সেক্ষেত্রে দেয়া যেতে পারে। জি। এরপর হচ্ছে মৃত ব্যক্তিকে জাকাত দেওয়া যাবে কিনা যদি সে ঋণগ্রস্ত হয়ে থাকে, ঋণগ্রস্ত অবস্থায় সে মারা গেছেন হয়তো, কিন্তু ঋণ রেখে গেছেন, এখন তার ঋণ পরিশোধ করতে পারছে না, সেক্ষেত্রে
না, মৃত ঋণ পরিশোধ করার জন্য এক্ষেত্রে তার আত্মীয় স্বজন এটা দেখবেন, কিন্তু এটা ওই 8টা খাতের মধ্যে এটা পড়ে না।
জি জি
8টা খাত যে আছে 8টা খাতের মধ্যে এটা পড়ে না।
জি জি, ধন্যবাদ। তাকে অন্যভাবে সহযোগিতা করা যেতে পারে এবং অনেকে দায়িত্ব নিলে তার তার সেটাকে সহজ হবে।
হ্যাঁ, অন্যভাবে সহযোগিতা করা যেতে পারে, হ্যাঁ
তার কারণ ঋণ রেখে মারা গেলে তো আল্লাহর কাছে সে ধরা খেয়ে যাবে।
হ্যাঁ সহজ হবে।
সে
এটা যে মিন বা'দি ওয়াসিয়াতিন ইউসি বিহা দাইন যেটা আসছে, যে তার যে ঋণগুলো আছে তার ঋণগুলো শোধ করার পর তার সম্পদের ভাগাভাগি বন্টন করা উচিত।
জি
সূরা নিসার যে 12 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলে দিয়েছেন।
জি সুতরাং আমাদের আরেক ভাই যিনি আপনাকে খুবই ভালোবাসেন, শুক্রিয়া।
সম্পদ বন্টন নিয়ে জি আলহামদুলিল্লাহ, জি উনি আমার খুব ভক্ত, শুকরিয়া আলহামদুলিল্লাহ। উনি আমাকে আল্লাহর জন্যই ভালোবাসেন, কোরআনের জন্য ভালোবাসেন।
জি
তো আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি, অনেক সুন্দর সুন্দর করে আপনি প্রশ্নগুলো শুনছেন, কথাগুলো বলছেন, আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি।
জি জি জি,
তো যে প্রশ্নটা এটা হর হামেশায় আসে, আমার দেশে প্রায় 95%ই বলবো ফ্যামিলিতে মিরাজ বন্টন হয় না, সঠিকভাবে এটা হয় না।
সঠিকভাবে হয় না,
মেয়েদেরকে দিতে হয় এটা মনেই করে না। বোনকে যে সম্পত্তি ভাই বুঝে দেবে এটাকে অপরাধ মানে মনে করে, যে বোন চাইতে আসলে এটাকে অপরাধ মনে করে। আর এইদিকে যে ভাইটা প্রশ্ন করেছেন, ওনার পৈতৃক যে সম্পত্তি, দোকান, পজিশন, আরও কি ভিটা, আরও জমাজমি, এগুলো এক ভাই লিখে নিয়েছেন আর বাকি ভাইদেরকে তিনি মাহরুম করেছেন।
জি
তিলকা হুদুদুল্লাহ, আল্লাহ তাআলা যে আয়াতটা দিয়েছেন, মিরাসের যে আয়াতটা দিয়েছেন, এর শেষে বলেছেন লিযাকারি মিসলু হাযযিল উনসাইন দিয়ে শুরু করে শেষে বলেছেন তিলকা হুদুদুল্লাহ, এগুলো হচ্ছে আমার সীমা, আল্লাহ তাআলার সীমা। এই সীমাকে যে লঙ্ঘন করবে অবশ্যই তাকে জাহান্নাম ভোগ করতে হবে, কঠিন শাস্তি।
কঠিন শাস্তি পেতে হয়,
এটা বান্দার হক, তো বান্দার হককে আল্লাহ তাআলা কখনো মাফ করবেন না। আমি যদি নামাজ ছেড়ে দেই, আমি আল্লাহর কাছে মাফ চাইলাম, সালাত হয়তো একটা ওয়াক্ত নামাজ আমার নষ্ট হয়ে গেছে, কাজা হয়ে গেছে, আমি আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ পাক আমাকে মাফ করতে পারেন। কিন্তু আমি কথা দিয়ে একটা বান্দাকে কষ্ট দিয়েছি, এটাও বান্দার হক নষ্ট করা, শুধু কথা দিয়ে।
রাইট।
আর এই তো সম্পদ, এখানে কত বড় যে হক লঙ্ঘিত, এটা গুনাহ, এটা কত বড় যে পাপাচার, এটা আমরা অনেকে মনেই করি না। বরঞ্চ ওই ভাইটা হয়তো মনে করেন যিনি এগুলো রেখে নিয়েছেন, আমি তো চালাক, তোরা তো পারলি না, কিন্তু না, উনি এটা জাহান্নাম কি এটা কিনে নিলেন। যদি এটা দলিল করে থাকেন কৌশলে, এটা জাহান্নামকে উনি কিনে নিলেন, এটাই তার জন্য অনিবার্য হয়ে গেল জাহান্নাম।
জি জি, মিরাসি বন্টনের ক্ষেত্রে ইসলামী নীতিমালাটা কি, যে যিনি পিতা বা যিনি মানে যাদের তার যদি উত্তরাধিকারী থাকে, সে উত্তরাধিকারীদেরকে কি আগেই তাদেরকে বন্টন করে দিতে হবে না অটোমেটিক তো সেটা থেকে যাবে?
হ্যাঁ হ্যাঁ, এটাই ইসলামের সিস্টেম হচ্ছে আমার ইন্তেকাল হয়ে যাবে।
জি
আমার ইন্তেকাল হওয়ার পর আল্লাহ তাআলা এমনভাবে ফারায়েজটা দিয়েছেন, এই জন্য হাদিসে আসছে তাআল্লামুল ফারাইদ ফাইন্নাহা নিসফুল ইলমি, তোমরা ফারায়েজের জ্ঞান অর্জন করো। এই যে উত্তরাধিকারী যে বন্টনটা, এই জ্ঞানটা, এই অঙ্কটা শিখে নাও, এটা হচ্ছে সমস্ত ইলমের অর্ধেক, সমস্ত ইলমের অর্ধেক বলেছেন আমার রাসূল বলেছেন।
জি জি,
তাহলে কত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এটা অবশ্যই ফরজ মনে করে এটা আদায় করতে হবে এবং প্রত্যেক সচেতন ব্যক্তির উচিত মৃত্যুর পূর্বে কাউকে লিখে দেওয়া, কাউকে লিখে না দেওয়া, এটা করলে এটা লঙ্ঘন হয়ে যাবে।
এটা গুণাগার হবে। জি জি,
আমি যদি লিখে দিই, যদি আমি লিখেই দিই তাহলে আমি সবাইকে সমানভাবে লিখে দিলাম, আর যদি লিখে না দিই এটা উত্তম।
সবাইকে সমভাবে বন্টন করে দেওয়া। জি মোহতারাম, আপনার কাছে জানতে চাচ্ছি যে আসলে আমাদের আজকের যে রমজানের পবিত্র রমজানের আজকের যে রাতটা, আজকে সন্ধ্যার পরেই কিন্তু 21-এর রাত পড়ে যাবে, তো সেই রাত সম্পর্কে বলা হয়েছে যে লাইলাতুল কদরকে তোমরা তালাশ করো বেজোড় রাতগুলোতে, হাদিসের আলোকে।
জি
এবং সব মিলে আমরা লাইলাতুল কদর যিনি পায় সে কিন্তু সবচেয়ে সৌভাগ্যবান। তো আমরা কিন্তু বলা হয় যে 27-এর রাতই কি আসলে লাইলাতুল কদর পাওয়ার মাধ্যম, এই মাধ্যমটা কি আপনি যদি আলোচনা করেন।
জি, ধন্যবাদ আপনাকে। আল্লাহ তাআলা এই রাতের ব্যাপারে কমপ্লিট সূরা নাজিল করে দিয়েছেন, সূরাতুল কদর। এবং এত মজবুত এই রাতের ব্যাপারে যে দলিলটা, এমন মজবুত কোনো দলিল অন্য কোনো রাতের ক্ষেত্রে, অন্য কোনো ইবাদতের ক্ষেত্রে কিন্তু এরকম কমপ্লিট কোনো সূরা কিন্তু নাই। প্রত্যেকটা আয়াত আল্লাহ তাআলা এই রাতের বর্ণনা দিয়েছেন, এর ফজিলতের কথা বলেছেন। তো লাইলাতুল কদর যেটা আমরা যেটা শুনে থাকি যে 26 তারিখ দিবাগত রাত্রি, আসলে এটা নয়। হাদিসের দৃষ্টিকোণ থেকে মানে রাসূল ইসলাম তিনি বলেছেন, তোমরা শেষ দশকের বেজোড় রাত্রিগুলো তোমরা তালাশ করো, 21, 23, 25, 27, 29।
তালাশ করুন,
তো এই রাতগুলোকে তালাশ করতে থাকো। কিছু কিছু সিমটমও, লক্ষণ কিছু পাওয়া যাচ্ছে হাদিসের দৃষ্টিকোণ থেকে।
পাওয়া যাচ্ছে। জি জি, আমরা শুনবো, একটা টেলিফোন এসে দর্শক অনেক অপেক্ষা করছেন।
জি জি
জি আসসালামু আলাইকুম। জি কে বলছেন, কোথা থেকে?
ওয়ালাইকুম সালাম। হুজুর।
জি বলুন, কে বলছেন, আপনার নাম বলে প্রশ্ন করুন।
জি, আমার নাম আলামিন, মিরপুর থেকে বলছি। আমার ওই যে শেয়ারে জমি নেওয়া আছে ফ্ল্যাট বাসার জন্য 15 লাখ টাকা দিয়ে, তো এখন ওইটার এগেনস্টে আমার কোনো জাকাত আসবে কিনা, এই একটা প্রশ্ন।
অনেক অনেক ধন্যবাদ। জি আচ্ছা, জমি নেওয়া আছে, আপনি কি জমিতে বাড়ি?
আর একটা প্রশ্ন হলো, আমার বোন যে ভাই বোন এগো জাকাত দেওয়া যাবে কিনা, এই দুইটা প্রশ্ন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। জি আমরা আগে প্রশ্নের উত্তরটা দিয়ে নিই।
জি, যদি ওটা বাড়ি করে থাকেন, মানে এটা যে স্থাবর হয়ে থাকে তাহলে দিতে হবে না। আর যদি এটা অস্থাবর বিজনেস ফর বিজনেস যদি হয়ে থাকে, তাহলে বিজনেস যদি হয়ে থাকে তাহলে তাকে যাকাত হিসাব করে দিতে হবে।
জি জি, ওটা তো কোনো বাড়ির উপরে তো কোনো জাকাত নেই, কোনো অ্যাসেটের উপরে তো জাকাত হয় না।
না, বাড়ির উপরে, বাড়ির উপরে নেই, কোনো মেশিনের উপরে নেই, কিন্তু মেশিন থেকে উৎপাদিত যে পণ্য, এটার যে লভ্যাংশ, এটা দিতে হবে।
জি জি। আরেকটা প্রশ্ন উনি করেছেন যে ভাই বোনদেরকে জাকাত দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, দেওয়া যাবে। ভাই বোনকে না জেনেও দেওয়া যাবে, হয়তো জানলো, এতে তো মনক্ষুণ্ণ হওয়ার সম্ভাবনা আছে।
ভাই বোনদের।
তবে আসলে এখানে একমাত্র বাপ মা ছাড়া, আবার এটা ভুল, মানে ভুল করে যেন বাপ মার দিকে না যায়, বাপ মাকে দেওয়া যাবে না।
জি জি
তবে ভাই তার ভাইকে দিতে পারে, তার বোনকে দিতে পারে, না বলে দিতে পারে।
জি,
দিলে তো যদি বলে দেয় তাহলে তো এটা একটা মনক্ষুণ্ণতার কারণ হয়ে যাবে, না বলেও যাকাত দেওয়া যাবে।
না বলেও জাকাত দেওয়া যাবে আর কি। জি, লাইলাতুল কদর সম্পর্কে সংক্ষেপে বলবেন, আমাদের অনুষ্ঠানের সময় একেবারেই শেষ
কিন্তু যে আমি খুবই সংক্ষেপে বলার চেষ্টা করছি। তো যে রাত্রিটা কদর হবে সে রাত্রিতে মিটি মিটি মানে কিছু বৃষ্টি হবে, মানে অল্প অল্প কিছু বৃষ্টি থাকবে, আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, একটু আবহাওয়াটা সেদিনের সে রাত্রিটা ঠান্ডা ঠান্ডা থাকবে একটু, এটা একটা লক্ষণ হাদিসে পাওয়া যায়। তো বিশেষ করে আমরা এটা পাওয়ার জন্য এতেকাফকে আমরা যদি মাধ্যম হিসেবে গ্রহণ করতে পারি, যেটা শেষ দশকে আমার রসুল শেষ তিনি এতেকাফে বসে যেতেন, ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, এবং এতেকাফের কথা কিন্তু কোরআন কারীমে আল্লাহ পাক সরাসরি বলেও দিয়েছেন।
বলে দিয়েছি।
এটা অত্যন্ত জরুরি জিনিস। এবং নিজেকে ধ্যানে নিয়ে যাওয়া, নিজেকে আল্লাহর সাথে, আল্লাহর কাছে হারিয়ে যাওয়া, আল্লাহ বান্দার মাঝে যে একটা দূরত্ব, এটাকে কমানোর জন্য একটা বিশাল মাধ্যম হচ্ছে, একটা সেতু বন্ধনের গুরুত্বপূর্ণ একটা মাধ্যম হচ্ছে ইতিকাফ।
একটা সেতু বন্ধন তৈরি করা বান্দার সাথে আল্লাহ। জি জি
আমি মনে করি যারা ইতিকাফে বসেন নাই কখনো, আমাকে যারা শুনছেন, আমাকে যারা দেখছেন, আমি বলবো যে এই বিশাল একটি সওয়াব থেকে আমরা যদি বঞ্চিত না হতে চাই, যদি সুযোগ থাকে, যদি ইমার্জেন্সি কোনো কাজ যদি না থাকে, যে হয়তো ভাবতেছেন যে আমি বাড়িতেই থাকবো, এরকম যদি থাকে, তাহলে আপনি দয়া করে আপনি ইতিকাফে বসে পড়েন।
জি জি, এতে কাপ করুন।
এবং যারা মহিলা আছেন তারা বাড়ির একটা কোনায় গিয়ে তারা সুন্দর করে একটা কাপড় দিয়ে আড়াল করে, জাস্ট দুনিয়াবি কাজ করা যাবে না এটা না, মানে যেরকম অনেকে বলেন যে এই কাজ করা যাবে না, ওই কাজ করা না, আপনি প্রয়োজনীয় যে কাজগুলো আপনি এটা আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি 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 জি, সেগুলো করা যাবে। জি মোহতারাম, জি অনেক ধন্যবাদ আপনাকে, আপনাকে অনেক ধন্যবাদ। অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনে কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন, প্রশ্নের উত্তর দিয়েছেন। বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। জি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা এতক্ষণ দেখলেন বিজলি কেবলস নিবেদিত রমজানের সওগাত। আমাদের মাঝে আজকে ডক্টর মাওলানা abdullah al Amin আমাদের মাঝে যোগ দিয়েছিলেন, আপনাদের মাঝে যথাযথ প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করেছেন। আপনারা যদি এই আয়োজনগুলো শুনে যদি আমল করার আমরা সবাই চেষ্টা করি তাহলেই কিন্তু সার্থক হবে। আজ শেষ করছি, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।